আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেক গরমের পরে পাঁচ মিনিটের একটা বৃষ্টি হলো, ঠুস করে শেষ। এই যে এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার। এই হচ্ছে আমার পাঁচতলা বাড়ির ছাদের উপরে আপনার খাঁচা বিশিষ্ট একটি মুরগির খামার, দেশি মুরগির খামার। এই হচ্ছে আমার আরেকটা খাঁচা, এখানে আরো কিছু মুরগি আছে। এই যে যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা ওদেরকে চেনেন, আইডিয়া আছে আপনাদের। এখন চিন্তা ভাবনা করতেছি আপনার আগামীকালকে এখান থেকে কিছু মুরগি আপনার কমায় ফেলবো, যেগুলা ডিম পাড়া বন্ধ হয়েছে এখন। তো এইখানে আপনার এমনিতে আমার জায়গা স্বল্পতা, আরেকটা হচ্ছে যে আপনার খাবারের যেই দাম, সেই দাম অনুযায়ী আপনার এদেরকে আপনার বসায় বসায় খাওয়ালে আমার লাভের মুখ দেখতে হবে না। এই হচ্ছে আমার একটা টাইগার মোরগ।
আপনারা আপনার এই মুরগিগুলার স্বভাব খুব বাজে, এক খাঁচা থেকে আরেক খাঁচায় এরা মারামারি করতে চায়। ওই দেখেন, ওটা ওই খাঁচা থেকে এই খাঁচা থেকে ওকে এদিকে এসে মারতে চায়। প্রত্যেকটা মুরগি আপনার এই এরকম এই ঝগড়াঝাটি মারামারি করার অভ্যাস দেশি মুরগিগুলোর, এই হচ্ছে সমস্যা। এই হচ্ছে আমার ফাউমি। আপনার এখন আপাতত তিনটা মুরগি আছে, তার মধ্যে এই যে একটাকে দেখেন, ওকে ওষুধ দিচ্ছি। চোখ আপনার দুইটাই বন্ধ ছিল, তো মেডিসিন দেওয়াতে একটা একটু খুলছে, আর একটা এখনো পুরোপুরি ঠিক হয়নি, ওটার জন্য এই আছে, ওটা তো মেডিসিন চলতেছে। আর এই আরেকটা দেশি মুরগি, এটা নতুন আনা হয়েছে, এখন পর্যন্ত ডিম পারে নাই। এখানে আরেকটা আছে, এটা ডিম পারে, ডিম পাড়া মুরগি, এটা ইদানিং গ্যাপ দিচ্ছে, দশ বারো দিন হয়ে গেছে আপনার ডিম পারতেছে না। এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার। এই এই ছিল আজকের বিস্তারিত। আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব দিবেন। তো এভাবেই সাথে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসবো আপনাদের সাথে। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।